ঠিক আছে ভাইয়া, ভিতরে আরো লাল হবে।
সেই রকম।
তাইলে এই কাঁঠাল আমার জন্য না, তাইলে এই কাঁঠাল আমার জন্য না।
ভাইয়ের বাড়ি থেকে আসা আম, কাঁঠাল, শাকসবজি নিয়ে সেই মজা করে যাচ্ছি, তারই কিছুটা অংশ আজকের ভিডিওতে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম ভাইয়া ভাবি এসেছে। ভাইয়া আসার সময় ভাইয়ার বাগানের লাউ শাক, লাল শাক এগুলো আমার জন্য নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে ইয়া বড় একটা লাউ। মাশাল্লাহ অনেক কিছু হয়েছে ভাইয়ার বাগানে। তবে ভাইয়া আসার সময় আমাদের জন্য কাঁঠাল, আম, মানে এত সুন্দর করে সব কিছু নিয়ে এসেছিল। আমি এত ব্যস্ত ছিলাম সেভাবে ভিডিও করতে পারিনি, পরে খুব আফসোস করছিলাম। ভাইয়া গাড়ি স্টার্ট দেওয়ার কিছুক্ষণ আগে এই শাকগুলো কেটে গাড়িতে ঢুকিয়েছিল। শাকগুলো একদম ফ্রেশ ছিল, তবে আমি ব্যাগটা খুলেছি চার দিনের দিন। দেখা যায় কি মেহমান আসবে করে আমরা পোলাও, রোস্ট এটা সেটা তো রান্না করি, আর ভাইয়ারাও এত কম খায়, ঘুরে ফিরে ওই একবেলাই খায়, তাই দেখা গিয়েছে এগুলো রান্না করার সুযোগই হচ্ছিল না। আর আমার প্ল্যানই ছিল যেদিন আমি এই রান্নাগুলো করব, মানে দেশীয় সব খাবার একদিনে করব, তো তাই করেছি। ভাইয়া আমি একসাথে বসে শাক বারবার বেছে বেছে তারপর এগুলোকে ধোয়ার জন্য সিঙ্কে নিয়ে এসেছি। পোকা সবাই ভয় পায়, তো কি আর করা, টুকটাক শাকে পোকা থাকবে এটাই স্বাভাবিক। তো এই শাককে মানে আমি কয়েকবার একটা একটা পাতা করে বেছেছি, তারপরে হচ্ছে ধুয়ে এই তো পানি ঝরাতে দিয়ে দিলাম। আর এই শাক বাছতে বাছতেই দেখা গিয়েছে দিনের অর্ধেকটা শেষ। সবাই মাশাল্লাহ বলবেন, ভাইয়ার এই লাউ গাছের লাউয়ের সাইজটা বেশ সুন্দর, খুবই বড় বড় হয়। তো আমার বাসায় আসবে করে ভাইয়া বুঝতে পারেনি, লাউটা একটু গাছে রেখে দিয়েছিল। পরে অবশ্য আসা দু তিন দিন আগে কেটেছে, তারপরও ভেতরটা বেশ খানিকটা শক্ত হয়ে গিয়েছিল। এত কষ্টের লাউ শক্ত হোক আর নরম হোক, যাই হোক না কেন, একে তো যেভাবেই হোক কেটে বেছে রান্না করতে হবে। আমি আর ভাবি রান্না করছি, আর থেকে থেকে ভাবিকে হাসাচ্ছিলাম। বলেছি যে এই লাউয়ের বিচি দিয়ে ভর্তা খাওয়াবো, চামড়াও খাওয়াবো আর লাউটাও খাওয়াবো। তো ভাবি শুনে হাসছিল। আমি বললাম এই লাউয়ের দাম স্বর্ণের থেকেও বেশি, তার কোনো অংশই ফেলা যাবে না। আলহামদুলিল্লাহ ইংল্যান্ডে এবার সামারটা খুবই সুন্দর ছিল, আর এই সুযোগটা আমি কাজে লাগিয়েছি। আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি কয়েক রকম করে আমসত্ত্ব দিয়েছি। ফেসবুকের ছবি দেখে সবাই আবদার করেছে আমাকেও খাওয়াতে হবে, তো অত বেশি তো আর পারবো না, যতটুকু পেরেছি বেশ কয়েকটা আমসত্ত্ব দিয়েছি। আজ বেশ কয়েকটা তুলে নিচ্ছি। সামনের কটা দিন অত একটা রোদ হবে না, তাই আর এটার উপরে লেয়ার দেওয়ার সুযোগ নেই। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, ঠিক এমনটা হয়েছে।
আমার বড় ভাইয়া না খুব চাপা স্বভাবের, ও কোনো কিছু খাওয়ার আবদার কখনোই করে না। তবে আমি জানি আচার আর আমসত্ত্ব তার খুব প্রিয়, তো ওর জন্য হচ্ছে আজকে এগুলোর মধ্যে থেকে একটাকে কেটে কেটে ছোট করে আমি বয়মে ভরে দিব। আমি জানি ও হাঁটতে চলতে ফিরতে খাবে। এই কয়েকটা আমি আগে বানিয়েছিলাম, বেশ কিছু খাওয়া হয়ে গেছে, আর তিন চারটাকে আমি এরকম রাউন্ড করে মানে রোল করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু শক্ত লাগছে, তবে এটা নর্মাল টেম্পারেচারে চলে আসলে আবার নরম হয়ে যায়। মজার ব্যাপার হচ্ছে আমি আমসত্ত্ব এর আগে কখনো বানাইনি, আবার কাউকে বানাতেও দেখিনি। আমার শাশুড়ি মার কাছ থেকে শুনেই আমি recipe টা নিয়েছিলাম অনেক আগে। যখন শুনেছি তখন একটা লেয়ার দিয়ে শুকিয়ে ওটা তুলে আমি নিজেই খেয়ে ফেলেছিলাম। আর মশলাটা আমি অনেক খেয়েছি, তো সেই আইডিয়া থেকে নিজে এবার বেশ কয়েক রকমের মশলা দিয়ে বানিয়েছি। মাশাআল্লাহ সব কটাই এত মজার হয়েছে। আমসত্ত্ব টক হোক মিষ্টি হোক, যদি এগুলোকে একেবারে মোটা করে বানানো যায় তাহলেই খেতে বেশি ভালো লাগে। তো আমাদের এখানে তো রোদের সেই সুযোগ নেই, তারপরেও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে সব দেশীয় খাবার একসাথে রান্না করছি। লাউ চিংড়ি করেছি, ভাইয়া রান্না শাকটাকে আমি আমাদের দেশীয় স্টাইলে মানে নোয়াখালী অঞ্চলে যেভাবে খায় ওভাবে ভাজি করছি। এই লাউয়ের বিচিটা যেহেতু একটু শক্ত হয়ে গিয়েছিল তাই মনে হলো চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বানালে বেশ মজা হবে। আর যে চামড়াটা আছে সেটাও আমি শুটকি মাছের সাথে দিয়ে ভর্তা বানাবো। লাউ শাক কাটছিলাম আর ভাবছিলাম আমার নানুর কথা। এই যে ভর্তা মাঝে মাঝে পাগলামি করে আমি বানাই না, এটা শিখেছি আমার নানুর কাছ থেকে। আমার আব্বু মারা যাওয়ার পর আটানব্বইতে আমরা যখন ঢাকায় আসি, আমি নানুকে দু তিন বছর পেয়েছিলাম। তো নানু না একটু ঝাল ঝাল খেতে খুব পছন্দ করতো, আসলে অনেক বছর নানুর ডায়াবেটিস ছিল। তো নানু দেখা যেত কি লাউয়ের পাতা দিয়েও চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাতো, আবার কাঁচা কলার যে চামড়া সেটা দিয়েও ভর্তা বানাতো, কুমড়ার যে চামড়া সেগুলো দিয়েও ভর্তা বানাতো। আমি মাঝে মাঝে হাসতাম যে নানু তুমি তো কোনো কিছুই ফেলো না। আর যখন নানু বানাতো আমাকে নানু সাথে রাখতো, বা নানু আসলে বয়স হয়ে গিয়েছিল তো আমাকে বলে দিত, আমি নানুকে হেল্প করতাম বা মেন ছেঁচাছেঁচির কাজটা আমি করে দিতাম। তো ওভাবেই নানুর কাছ থেকে দেখেছি। এখন আমি ইংল্যান্ডে এসে এই কাজ করছি, মাঝে মাঝে আমি নিজেও হাসি, আবার আপনাদের সাথে শেয়ারও করছি। আপনারাও হয়তো আমাকে নিয়ে হাসেন আর ভাবেন যে এই মানুষটা করছে কি, খাচ্ছে কি, তাই না? ভর্তা ভাজি হলে আমাদের তো আর কিছু লাগে না, এই আশাই ছিলাম। এই ফাঁকে আমার বড় ভাইজান হচ্ছে তার আনা কাঁঠাল ভাঙছে, তো কাজের কাজ হয়েছে। এগুলোকে আমি এভাবে রেডি করে রেখে দিচ্ছি, কারণ দুপুরে এখন কাঁঠালই খাবো।
তো তারপর কালার কম।
না না ঠিক আছে ভাইয়া, ভিতরে আরো লাল হবে, খোলো। নরম না?
কটাগুলো হ্যাঁ, ওটা মানে সেই রকম।
পিস তো নরম, because ওরা একটু কাঁচা পেড়ে ফেলছে তো ওই কারণে।
তাইলে এই কাঁঠাল আমার জন্য না, তাইলে এই কাঁঠাল আমার জন্য না।
না না, নরম নরম অল্প না।
হ্যাঁ, ওর কাছে ভালো লাগছে মানে ওই কাঁঠাল আমার জন্য না। দেখা যাক কি পেয়েছো।
ভাবি তাড়াতাড়ি
দেখো আমি পেয়েছি, কি পেয়েছি।
একটু ওয়েট করেন।
ভাইয়া এখানেই সার্থক।
এই নারিকেল
একটা টেস্ট করছেন?
মামার বাড়ির আসল স্বাদ এটা।
ও
এটা মামার গাছের, এটাও কিন্তু মামার বাগানের।
মামার বাড়ি
না ওরা আরো খাইছে, কেউই পছন্দ করে না, বাংলাদেশেও
বাংলাদেশে।
ও খাইছিলা?
খায়নি তো।
No, I had so much.
তুমি
ভাবি একটা খান না, খালি ভিডিও ধরে রাখছেন যে খান একটা।
সোনা খালা আমার অলওয়েজ দিত।
ও আচ্ছা তুমি বাংলাদেশে যখন ছিলাম আমার মনে হয় না আমি দু তিন পিসের বেশি কাঁঠাল খেয়েছি। এখন কাঁঠাল খেতে আমার এত ভালো লাগে কেন জানি না। তো এই যে আমরা কাঁঠাল নারকেল মুড়ি খেয়ে দুপুরের খাবার ক্যান্সেল করে দিয়েছি। মনে হলো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হলেও হালকা রোদ আছে, একটু পার্কে ঘুরে যাই। তো ভাইয়াদেরকে নিয়ে আমাদের এরিয়ারই একটা পার্কে এসেছি। এই পার্কটাতে আমার আর আগে আসা হয়নি, আসার পরে তো বেশ ভালো লাগছিল। তবে বেঁচে গিয়েছি আজকে ওয়েদারটা একটু ঠান্ডা বলে, কারণ এখানে বড় একটা পুল আছে। এই দেশে যখন রোদ উঠে বা একটু গরম পড়ে বারোটা থেকে তিনটা চারটা পর্যন্ত আপনি সেই পার্কে আর কোনো সুযোগ পাবেন না। তো ঠান্ডা হওয়াতে আজকে দেখলাম যে পুলের এরিয়াটা পুরাটাই খালি।
ডুবে যাবা, ডুবে যাবা। অনেক বড়, যতটুকু ভাবছি অতটুকু না ভাবি।
আমার আসলে মেহমান এলে ওনাদেরকে নিয়ে গল্প গুজব করে কাটাতেই ভালো লাগে, ঘোরাঘুরি করে দিন নষ্ট করতে ইচ্ছা হয় না। তারপরেও ওই যে বাচ্চারা একটু খুশি হয় ওই কারণেই আসা। তবে এখানে এসে বাচ্চা বুড়ো সবাই দেখলাম যে একেবারে বিন্দাস হয়ে গেছে, মনে হচ্ছে যে তারা সবাই কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছে। মানে ওই যে আমার পিচ্চিগুলো, তার সাথে আমার ভাবি সেও পিচ্চি হয়ে গেছে। গত কয়েকদিন এত গরম পড়েছে, তার মাঝে আজকের দিন এত ঠান্ডা কিভাবে হলো জানি না। মোটামুটি আমরা যেহেতু পাঁচটার কাছাকাছি সময় এসেছি, এই সময়টাতে না থাকা যাচ্ছিল না, মানে বেশ ঠান্ডা বাতাস বইছিল। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণ সুন্দর সময় কাটিয়ে বাসায় চলে যাব। ভর্তাগুলো আর বানানো হয়নি। তো ওই যে লাউয়ের বিচিগুলো, ওগুলো আমি খুবই অল্প তেলে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি, সাথে একটু বড় সাইজের একটা রসুনের কোষকে কেটে দিয়েছি, সাথে কাঁচামরিচও টেলে নিচ্ছি। আমার আপু দেশ থেকে এই চিংড়ি মাছগুলো রেডি করে দিয়েছে। তো লাউয়ের বিচির সাথে আমি এখন এই চিংড়ি মাছগুলো টেলে নিচ্ছি। লাউয়ের বিচির সম পরিমাণই চিংড়ি মাছটা দিয়েছি, তবে আপনাদের মাছ যদি কাঁচা থাকে অবশ্যই মাছটাকে আগে টালবেন, তারপরে হচ্ছে বিচিগুলোকে টেলে নেবেন। একদম শেষের দিকে এসে এক মুঠ ধনিয়া পাতা আর এক কাপের মতো পেঁয়াজ কুচি এখানে দিয়ে আমি একটু টেলে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে বা কাঁচা ভাবটা চলে গেলে এটা নামিয়ে নেব। আমি ভর্তায় সাধারণত কাঁচা পেঁয়াজটা খাই না, যেহেতু কাঁচা পেঁয়াজ স্বাস্থ্যের জন্য ভালো না। আর এই ভর্তাটা থেকে গেলেও দেখা যাবে যে পরের একদিন বা দুদিন ফ্রিজে রেখে খেতে পারবো, সেই কারণে পেঁয়াজটা একটু টেলেই দেই।
দুপুরে আমি লইট্টা শুটকির সাথে লাউয়ের চামড়া টেলে রেখে গিয়েছিলাম, এখন সেটার ভর্তা করে নিচ্ছি, সাথে একটু শুকনো মরিচও দিয়ে দিয়েছি। সব কিছু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা বানিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে বানানো আর পাটায় বানানো ভর্তা এখন কেন জানি আমার কাছে একই রকমই মনে হয়। এর আগে ভর্তার একটা recipe তে অনেকে প্রশ্ন করেছেন আমি ব্লেন্ডারে যে ভর্তা করি এখানে পানি দেই কি না। না, একদম শুকনো অবস্থায় করি। ধরেন দশ সেকেন্ড আপনি অন করলেন, তারপর একটু খুলে চামচ দিয়ে নেড়ে চেড়ে আবার দশ সেকেন্ড দশ সেকেন্ড করে তিন চারবার দিবেন, দেখবেন যে সুন্দর একদম ভর্তা হয়ে যায়। এই ব্লেন্ডারটা আমাকে এত হেল্প করেছে, এই কারণেই আমি পরবর্তীতে এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। এখানে আমি যতগুলোই ব্যবহার করেছি আরাম করে ব্যবহার করা যেত না। আরেকটা জিনিস হচ্ছে চালের গুঁড়ার জন্য আমার এই ব্লেন্ডারটা খুব প্রয়োজন ছিল। তো অনেকেই জিজ্ঞেস করেন আসলে এটা কোন কোম্পানির ব্লেন্ডার। আমি সব সময় নামটা ক্যামেরার দিকে রাখি, তারপরেও হয়তো আপুরা বুঝতে পারেন না। আমারটা হচ্ছে সাহারা কোম্পানির। আমি আমার পরিবারের অনেককে দেখেছি গত আট দশ বছর একই ব্লেন্ডার ব্যবহার করে আসছে। আসলে ব্লেন্ডার যদি সঠিক নিয়মে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন কি ভালো কোম্পানির একটা ব্লেন্ডার কিনলে এটা বহু বছর ব্যবহার করা যায়। আলহামদুলিল্লাহ, আজকের খাবারের টেবিল মানে পোলাও, কোরমা, রোস্ট থেকে আমাদের কাছে তো এটা বেস্ট মনে হয়। মাশাআল্লাহ, আমার বাচ্চাদেরকে আমি সব খাওয়াই শিখিয়েছি। ওরা শুধু করলা ছাড়া ভাজি, ভর্তা, সবজি সবই খেতে পারে। বাসায় মেহমান আসার পর বেস্ট পার্ট হচ্ছে এটা, খাওয়া দাওয়া শেষে নামাজ কালাম পড়ার পর সবাই বসে আড্ডা দেওয়া বা এক জায়গায় বসে গল্প করা, এর থেকে শান্তির মনে হয় আর কিছু নাই। বাচ্চারা তো মামা মামিকে ঘিরেই বসে আছে, আমরা খুব একটা ভাগে পাই না, তারপর আমরা দুজন বসে আছি, মাঝে মাঝে ওদের আনন্দ দেখি, মাঝে মাঝে যদি মামা মামিকে একটু ভাগে পাই গল্প করার জন্য। তো ঠিক এই অবস্থাই চলে আমার বাসায়। এটা ব্যস্ত একটা সকাল, মেহমান এলে মেহমান যেই হোক না কেন সকালে দেখা যায় কি রান্নাঘরে আমরা সবাই একসাথেই ঢুকি। তো ভাবি হচ্ছে পিচিদের জন্য বোম্বে টোস্ট করছিল, আর মেহমান এলে আমাদের বাসায় বেশিরভাগ সময় কেনা পরোটাটাই চলে। এর মাঝে নাস্তা খেয়ে আমরা হঠাৎ ডিসিশনেই বুলরিংয়ে যাচ্ছি। ভাইয়ার ফোনটা আসলে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, ইমার্জেন্সি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, তো সেই কারণেই অ্যাপল স্টোরে আসা। আর এই ফাঁকে আমার মিস্টার আমাকে একটা ফোন গিফট করেছে। আগামীকাল আমার যেহেতু জন্মদিন, জন্মদিনে এবার আমি একটা ফোন পাবো, এটা গোপন সূত্রে আমি জেনেছি আমার বাচ্চাদের কাছ থেকে।
আমাকে তো একের পর এক ফোন দেখাচ্ছে আর বলছে কি যে কালার এসছে, আগে সুন্দর সুন্দর কালারগুলো নেই, তুমি একটা কালার পছন্দ করতা রোজ গোল্ড, সেটাও এখন আর নেই, দেখো কেমন একটা কালার এসছে, এটা কি তোমার ভালো লাগে, মানে এই করছিল। আর আমি পরে হাসছিলাম। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার ফোনের কালার আমি পছন্দ করি। তখন আমাকে বলল তোমার ফোন মানে? আমি বললাম আমি তো জানি আজকে তুমি আমাকে একটা ফোন গিফট করবা। তো বলল তুমি কি করে জানো? আমি বললাম যে তোমার চেলাদেরকে তো তুমি বলে দিয়েছো, ওরা আমাকে এসে আগেই বলে দিয়েছে। মজার ব্যাপার হচ্ছে যেই মানুষ তার গেঞ্জি মোজা নিজে পছন্দে কিনতে পারে না, সে কিনবে আমার জন্য ফোন। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আপনারা সবাই আমার এই পরিবারটার জন্য। সবাই সব কিছু পারে না, তবে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে না আলাদা আলাদা ব্যক্তিত্ব যেমন থাকে, সবার রুচি, সম্মতি, কাজের ধরন আলাদা। আমার মিস্টারের জায়গা থেকেও ও ভিন্ন এক ধরনের ব্যক্তি, যে নিজের জায়গায় বেস্ট একজন বাবা, ও নিজের জায়গায় ও বেস্ট একজন হাজব্যান্ড। আর আমার দিক থেকে আমার মিস্টার আলাদা একজন ব্যক্তি যে খুবই দায়িত্ববান, যার এই একটা জিনিস আমার কাছে সব থেকে বেশি বেস্ট মনে হয়। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য দোয়া করবেন আপনারা সবাই, আল্লাহ যেন সুখে দুঃখে সব সময় আমাদেরকে নিরাপদে রাখেন আর সমস্ত খারাপ চোখ খারাপ নজর থেকে যেন আমাদেরকে দূরে রাখেন, আমিন। বেচারা মোবাইল গিফট করেও বিপদে পড়েছে। আমার যেহেতু অনেক ভিডিও অনেক কিছু এই মোবাইলে আছে, তো সব মিলিয়ে দেখা গেছে সব কিছু ট্রান্সফার করতে সময়ও লেগে যাচ্ছে। তো আমি বললাম যে ঘুষ দিব,
যা চাও তাই করে খাওয়াবো, তবে আমার একটা ভিডিও যাতে ডিলিট না হয় বা কোনো কিছুই যাতে নষ্ট না হয়, সব কিছু প্রপারভাবে ট্রান্সফার করার চেষ্টা করবা।
ভাইয়ারা এসেছে আজ ছয় দিন হলো, দেখতে দেখতে ভাইয়াদের যাওয়ার সময়ও হয়ে গেছে। আর এই তো ভাইয়ারা রেডি হচ্ছে, আর আমিও আমার মতো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে ফিরবো, সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুন।